বেগুন ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে কালো জিরে, কাঁচা লঙ্কা, ধনে পাতা, নুন, কাশ্মীর লঙ্কা, হলুদ, কালো জিরেটা ফোড়ন দিয়ে দেব। এবার একটু নুন দিয়ে দেবো, আর কাশ্মীর লঙ্কা হলুদটা দিয়ে দেবো, আর অল্প একটু ধনে পাতা দিয়ে দেবো। আর এই যে পেস্ট করে রেখেছি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে, এই পেস্টটা দিয়ে দেবো। ফুটে গেছে। এবার আমি বেগুন ভাজাগুলো এর মধ্যে দিয়ে দেব। বেগুন ভাজা একটুখানি ফুটতে দেবো, তার মধ্যে ওর মধ্যে মশলাগুলো ঢুকবে। আর শনিবার তো এরকম নিরামিষ ঝাল আর কি তো মনে হয় গরম ভাতে খেতে খুব ভালো লাগে। আর উপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। আর যেহেতু একটু ঝাল ঝাল হবে ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আপনারা খেয়ে দেখবেন গরম ভাতে নিরামিষ খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।